প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অত্যন্ত উল্লসিত মনে, প্রশান্ত চিত্তে বসেছি আপনাদের সঙ্গে কটি কথা বলার জন্যে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গৃহবধূ থেকে রাজনীতিতে পদার্পণ করেছিলেন শহীদ জিয়া মৃত্যুর পরে, যিনি একদিনের জন্য কোনো অন্যায়ের কাছে আপোষ করেননি, যিনি মাথা নত করেননি কোনো আধিপত্যবাদের কাছে, যিনি কোনোদিন নির্বাচিত নির্বাচনে গিয়ে পাঁচটি কনস্টিটিউশনে নির্বাচনে জীবনে একবারও ফেল করেননি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উনি নির্বাচন করেছেন, একসাথে পাঁচটা নির্বাচনী এরিয়া থেকে নির্বাচন করেছেন, কোনোদিন ফেল করেননি, কাউ ওনাকে কেউ পরাজিত করতে পারেননি। সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিশেষ বিমানে, অর্থাৎ কাতারের একটা এয়ার অ্যাম্বুলেন্সে উনি গতকাল লন্ডন থেকে ফিরেছেন। জাতি অপেক্ষা করছিল, প্রতীক্ষায় ছিল কখন উনি দেশে ফিরবেন এবং ওনাকে একটা রাজস্বিক সংবর্ধনা দিবেন। সংবর্ধনা নয়, হৃদয়ের খুব গভীর গহীন থেকে ওনার প্রতি যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার ঢল নেমে গিয়েছিল গতকাল এয়ারপোর্ট থেকে গুলশান ফিরোজা পর্যন্ত। উনি আপুস করেননি ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের কাছে, উনি আপুস করেননি শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের কাছে, কখনোই কোনো অন্যায়ের কাছে উনি উনি আপুস করেননি এরশাদের সাথে। তাই উনি বাংলাদেশের একমাত্র জাতীয় নেতা যিনি জাতি যার প্রতীক্ষায় থাকে, জাতি জাতির কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটে ওনার ব্যক্তিত্বের মধ্য দিয়ে, ওনার রাজনীতির মধ্য দিয়ে। ওনার ওনার উনি যে রাজনৈতিক ব্যক্তিত্ব, জনপ্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশে একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যার কাছে জনগণ প্রতারিত হয়নি এবং ভবিষ্যৎ হবে না, যে আশায় মানুষ বসে আছে। আজকে একটা ক্রান্তিকাল অতিক্রম করছে বাংলাদেশ। এই ক্রান্তিকালে ওনার প্রত্যাবর্তন, লন্ডন থেকে ফিরে উনি যে সুস্থ হয়ে এসেছেন, জাতি আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন, প্রত্যেকেই দোয়া কামনা করছেন আল্লাহর কাছে যে আল্লাহ যেন ওনাকে হেফাজত করেন। সামনে গণতন্ত্রের যে আমরা অপেক্ষা করছি গণতন্ত্রের জন্য, আমরা জনগণ যে জাতি যে গণতন্ত্রের জন্য, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, একটা সুষ্ঠু জাতির জন্য, একটা সুষ্ঠু ডেভেলপমেন্টের জন্য, একটা ব্যালেন্স ডেভেলপমেন্টের জন্য যে জাতি অপেক্ষা করছে, সেটা ত্বরান্বিত হবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমনে। ওনার যে ভূমিকা, ওনার আঙ্গুলের ইশারায় বাংলাদেশের জাতি উঠবে বসবে এবং বাংলা বাংলাদেশিরা উনার কথায় উনাকে বিশ্বাস করেন। উনার আস্থার প্রতীক, বাঙালি জাতির আস্থার প্রতীক সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন, আল্লাহ যেন ওনাকে হেফাজত করেন, উনার নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশ যেন পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে পারেন, সেই আশা রাখছি, সেই দোয়া করছি। আল্লাহ যেন উনি সহ বাঙালি যা আমাদের জাতিকে হেফাজত করেন, এই বলে রাখছি। আসসালামু আলাইকুম।